আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এই মুহূর্তে আমি জাকারিয়া চলে আসছি আমাদের বটগাছের নিচে, সাথে আমাদের ভাই বারাদাররা আছে। আমরা আজকে সবাই চরমোনাই সমাবেশে যাব মাইজদীতে। মাইজদীতে চরমোনাইর মহাসমাবেশ, সেই সমাবেশের উদ্দেশ্যে আমরা সবাই বটগাছের নিচে একসাথে হয়েছি। এখানে আমাদের ছোট বড় সব ভাইরা আছে, আমার মুরব্বী সিরাজ ভাই আছে, আমার অনেক ভাই বারাদাররা আছে, আমার মামা আছে, 6 নং পাঁচগাঁও ইউনিয়ন চরমোনাইর দায়িত্বে আছেন উনি। এই মুহূর্তে আমরা ইনশাল্লাহ চরমোনাইর উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা সবাই দোয়া করবেন আমাদের আজকের এই সমাবেশটা যেন সুন্দর হয়, সফল হয় এবং আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি, যেটা নিয়ে আসতে পারবো ওই অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, দিন ও দুনিয়ার পথ চলা যেন সহজ হয়। ওয়ালাইকুম আসসালাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।